এই দাঁড়া, দাঁড়া, মেয়ে দেখি। তুমি কি করছো কি?
টাকা খুঁজছি, 100 টাকা।
হ্যাঁ?
100 টাকা খুঁজছি।
100 টাকা কি করেছো?
দোকান যাচ্ছিলাম, দোকান হারিয়ে গেছে।
হারিয়ে গেছে? কোথায়?
এইগুলো।
দোকান যাচ্ছিলে লাই? আচ্ছা, কে পাঠিয়েছে?
হুম?
কে পাঠিয়েছিল তোমাকে?
মা।
ও, এখন টাকাটা না পেলে কি করবে?
বকবে।
হ্যাঁ?
বকবে।
বকবে? আচ্ছা, তুমি ভালো করে খুঁজলে চারিদিকে?
হুম।
পাওনি? আচ্ছা, তোমার নাম কি?
পূজা মাঝি।
পূজা? ও আচ্ছা আচ্ছা, দেখো ওগুলো ভালো করে দেখো যদি পাও তো। এই দাঁড়াও, না পেলে তোমাকে বকবে নাকি?
হুম।
আচ্ছা, তুমি ভালো করে ধরে আনোনি? হ্যাঁ, কিভাবে টাকাটা নিয়ে আসছিলে?
এরকম করে ধরেছিলাম, সাইকেল নিয়ে আসছিলাম।
ও, আর পড়ে গেছে? আচ্ছা আচ্ছা, তা দোকানে গিয়ে দেখছো টাকা নেই?
হুম।
হ্যাঁ?
হুম।
ও, সে পুরো রাস্তাটা দেখলে?
হুম।
আচ্ছা আচ্ছা, সে কি করবো আমার কাছে, যাই হোক তুমি খুঁজো। এই দাঁড়াও, আসো এদিকে আসো না, কাছের দিকে আসো। আমি তোমাকে টাকা দিলে নেবে? হ্যাঁ?
হ্যাঁ।
নেবে? আচ্ছা দাঁড়াও এক মিনিট। যাই হোক, আমার কাছে আপাতত এখন টাকা নেই, যেটা আছে আমি সেটাই তোমাকে দিচ্ছি। হ্যাঁ, এই টাকাটা রাখো তুমি। হ্যাঁ, এটা নাও, এটা যে যে জিনিসটা আনতে বলেছে সেই জিনিসটা আনবে, আর বাদ বাকিটা বাড়িতে দিয়ে দেবে, বুঝছো?
হুম।
কি বলবে বাড়িতে?
একটা লোক পয়সা দিলে এরকম বলবো।
একটা লোক পয়সা দিল কেন?
হুম।
বলবে যে একটা দাদা টাকা দিয়েছে, আমার টাকাটা হারিয়ে গেছিলো, তাই দাদা টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে কিনে আনলাম।
হুম।
আর এই 200 টাকা দিয়েছে, আর 100 টাকা তুমি রাখো, যে জিনিসগুলো কিনতে বলেছে সেগুলো কিনবে আর চলে যাবে, আর পয়সা ঠিকঠাকভাবে নিয়ে যাবে, বুঝছো?
হুম।
এরকমভাবে হারিয়ে ফেলছো। ঠিক আছে, আসো।